প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। পিরোজপুরের ভান্ডারিয়ার উপজেলা মাটিভাঙ্গা গ্রামের শিক্ষিত চাষি হাফিজুর রহমান জীবন সংগ্রামী একজন খেটে খাওয়া মানুষ। অর্থোপার্জনের তাগিদের জন্য বিভিন্ন জনের দ্বার প্রান্তের সম্মুখীন হয়েছেন তিনি। ছোট ছোট অনেক কাজও পেয়েছেন, কিন্তু অর্থের পরিমাণ স্বল্প থাকায় কোনোভাবেই সংসার চলছিল না। অতঃপর নিজ উদ্যোগে বাড়ির আশপাশে পতিত জমি নিয়ে কিছু করার একটি কথা ভাবতে থাকেন। উপজেলা কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী পতিত জমিতে করলা চাষ করতে শুরু করেন। সপ্তাহে তার ক্ষেতে সাত মণ করলা ফলে। করলার আয় দিয়েই হাফিজুরের ছয় সদস্যের পরিবারের ভরণ পোষণ চলছে স্বাচ্ছন্দ্যে। এছাড়া করলার পাশাপাশি নানা রকম সবজি আবাদ করেও বেকারত্ব ঘুচিয়ে এখন স্বাবলম্বী হয়ে দারিদ্র্যকে জয় করেছেন তিনি। তিনি দু একর জমিতে নানা ধরনের সবজির আবাদ করেছেন। অর্ধেক জমিতে হাইব্রিড প্রজাতির করলা চাষ করেন এবং অন্য জমিতে পুঁইশাক, বরবটি, কুমড়া, বেগুন, চিচিঙ্গা, ঢ্যাঁড়সসহ নানা সবজির আবাদ করে থাকেন। প্রতি কেজি ত্রিশ টাকা দরে স্থানীয় পাইকারদের কাছে তিনি করলা বিক্রি করে আসছেন। পাইকারি ক্রেতারা তার ক্ষেতে এসেও করলা কিনে নিয়ে যাচ্ছেন। হাফিজুর রহমান একজন উদ্যমী কৃষক, তাই সে তার এই আত্মকর্মসংস্থানে নিজের উদ্যোগেই তিনি সফল হয়েছেন। যে কোনো বেকার যুবকের জন্য বিষয়টি কিন্তু অনুকরণীয়। নিজের দক্ষতা ও গুণাবলী দ্বারা নিজেই নিজের কর্মসংস্থান করেছেন হাফিজুর রহমান, এটাই কিন্তু আত্মকর্মসংস্থান। নিজস্ব পুঁজি অথবা ঋণ করা স্বল্প সম্পদ, নিজস্ব চিন্তা, জ্ঞান, বুদ্ধিমত্তা ও দক্ষতাকে কাজে লাগিয়ে ন্যূনতম ঝুঁকি নিয়ে আত্মপ্রচেষ্টায় জীবিকা অর্জনের ব্যবস্থাকেই আত্মকর্মসংস্থান বলা হয়ে থাকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।